আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের কোন বিষয় আলোচনা করব আপনারা শিরোনাম দেখেই বুঝতে পারছেন। আচ্ছা যে হযরত আপনার কাছে অনেক তদবির শিখতে গেলে আপনি তদবির শিকার না ফিরিয়ে দেন, এর কারণ কি? এই একটা বিষয় অনেকে জানতে চাইছেন। আর একটা বিষয় জানতে চাইছেন, অনেকে আপনার কাছে অনেকে অনলাইনে তদবির করতে চাইলে সেখানে আপনি তদবির করতে চান না, তার কারণ কি? অনেকে জানতেছেন হযরত আপনার কাছে নাকি তদবিরের জন্য গেলে আপনি তদবির করেন না। আপনারা বিভিন্ন বিষয় জানতে চাইছেন, সেই সংক্রান্ত সব বিষয়গুলো আজকে খোলাসা করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে। প্রথম কথা হচ্ছে তদবির শিক্ষা কোর্স। আমি আসলে অসুস্থ মানুষ, তদবির আমি শিখাইতে অত ইচ্ছুক না, সব উদ্দেশ্যে আমি তদবিরটা শিখাই। বলে কি জন্য শিখাইতে চান না? এক নম্বরে এখনকার যে প্রযুক্তি, অনলাইনে তদবির শিখাইলে বেশি সুনাম অর্জন হয় অথবা যে শিখায় তাই সে লাভবান হয় এবং ছাত্ররা তাকে বেশি একটু হয়রানি করতে পারে না, ঠিক আছে? উল্টা ছাত্ররা হয়রানির শিকার হয় অনেকে। কিন্তু আমি তো আসলে এবং অনলাইনে কোর্স করালে ভাইরালও হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি অনলাইনের সম্বন্ধে আমি অত কিছু জানি না, আমি অত শিক্ষিত না, আমি অনলাইন সম্পর্কে আমার ভালো কোনো অভিজ্ঞতা নাই। আমি চোখে ষোলোশো পঞ্চাশ পাওয়ার চশমা ইউজ করি। যারা আমার কাছে আসছেন, আমি কত কষ্ট করে মোবাইল দিয়ে ভিডিও বানাই অথবা লিখি, যারা দেখছেন তারা বুঝতে পারবেন, যারা দেখেন না দূর থেকে তো অনেকে অনেক কথা বলবেন, কেন আপনাদের বলা সঠিক হতে পারে, আপনারা তো আমার বিষয়ে বিস্তারিত জানেন, আমার হালত জানেন না, এই জন্য আপনাদেরটা আপনাদের কাছে রাইট। কিন্তু যদি আপনারা আমার মতন অদমকে দেখতেন, আমার মনে হয় আপনাদেরকে আল্লাহ পাক যে বিবেক দিচ্ছে আপনারা অবশ্যই আপনাদেরকে মায়া লাগতো। তদবির শিকার কোর্সে যখন আমি চালু করি, আমার কাছে আসে অনেকে যেসব বিজ্ঞাপন দেয় তাদের বিভিন্ন অজুহাত, ওই কোর্সের বিজ্ঞাপন দিছি, দেখা যায় ওই সময় ভর্তি হলো না, পরে অজুহাত দেয় না। অনেকে তদবির শিখতে চায় কিন্তু হয়রানি করে, যারা সরল সোজা এদেরকে সরল করে, আমরা তো এত চালাক না, এদের বুঝি না, এদেরকে হয়রানি করে। তদবির শিকার কথা কইয়া মুলামুলি করে। দেখা যায় অনেক জায়গায় তদবির করে বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে শিখে আসে। আমাদের কাছে আসলে তখন সে বিভিন্ন অজুহাত দেখায় এবং বিভিন্ন ওস্তাদের বদনাম বলে। তো এই জন্য আমি আসলে ইচ্ছুক না। আর আসলে যারা আমার কাছে অনেক সময় আসে, দূরত্বে আসে, অনেকে যোগাযোগ না করে আসে। এই জন্য ভাই আপনি যারাই তদবির শিখবেন, আমি বলবো আমি যখন অ্যাড দিব ওই সময় ভর্তি হওয়ার চেষ্টা করবেন এবং আমার সাথে যোগাযোগ করা ছাড়া আমার এখানে চলে আসবেন না। অনেক হিতাকাঙ্ক্ষী দেখি আমি অসুস্থ, কোর্স চালু করছি, ওই সময় ভর্তি হয় না, যোগাযোগ করে না, হয়তো আমার সাথে যোগাযোগ করা ছাড়াই আমার এখানে চলে আসছে। আমি শিখাতে চাই না এই কারণে আমার আখলাখ চরিত্র এত ভালো না, আমার তবিয়ত এত ভালো না, আমার ধৈর্য কম।
ঠিক আছে, আমি আপনাদের মতো শিক্ষিত না, যারা অনলাইনে তদবির শিক্ষা কোর্স করে ওনারা শিক্ষিত। তাই মেহরবানিকে আমাকে কেউ হয়রানি করবেন না, আপনিও হয়রানির শিকার হবেন না। কাজগুলো করি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ বলতে পারবো এই কথা বুকে হাত দিয়ে যে আমি কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ শিখাই না। আপনি যত জায়গায় যাবেন তার তদবিরের ব্যাপারে আমাদের হক্কানি আলেমদের মতবাদ আছে ওদের ব্যাপারে, তারপরে লা মাযহাবদের মতবাদ আছে, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনি শুনে খুশি হবেন, আমার তদবির সম্পর্কে কোনো পক্ষের আলেমদের বিতর্ক নাই। এটা আমার ক্রেডিট না, এটা আমার বরত্ব না, এটা আল্লাহ আল্লাহ রসুলের বরত্ব এবং আমার উপরে হক্কানি আলেমদের দোয়া আছে, এছাড়া আর কিছু আমার আমার ভিতরে নাই। চালান যদি কেউ তদবির শিখতে চান তাহলে যারা নম্র ভদ্র, আমি কোরআনের আয়াত হাদিসের দোয়া দ্বারা তদবির শেখাবো, সেইভাবে শিখতে পারবেন। আপনি এসে বলতে পারেন হযরত এইটা শিখান ওইটা শিখান, এরকম যদি কেউ চান মেহেরবানি করে আল্লাহর হস্তে মাপ চাই, আমার সাথে কেউ যোগাযোগ করবেন না, আমার কাছে আসবেন না, আমার উপরে কেউ তহমত দেওয়ার চেষ্টা করবেন না। আপনি কোনো ভার্সিটিতে বস ভর্তি হলে ওই ভার্সিটির টিচারে আপনার সাজেশন মতন আপনাকে পড়াবে না, ওই ভার্সিটির যে বিষয়ভিত্তিক বইগুলো আছে ওই বই থেকে পড়াবে। তো এই জন্য আমি যতটুকু জানি ততটুকু আপনাকে শিখাবো। যারা তদবির করাতে চায় তারা নির্দিষ্ট সময় বসে না এবং অনলাইনে তদবির বেশি সফল, খুব সফল কম হয়, খুবই কম হয়, ওদের টাকা কম থাকে, ঠিক মতন নেটওয়ার্ক বোঝা যায় না, এই এই জন্য তদবির করতে চাই না। আমার কাছে যারা আসে তাদেরকে আমি অনেক সময় আমি এমনি অসুস্থ এবং অনেক প্রতারক আসে, দেখে আমি ফরিদপুরের একটা লোক আসছে, আমি বলি আপন খালা শাশুড়ি নিয়ে এসে তার দুইটা খালতো শাড়ি অসুস্থ, সে ওই লোকরা অসহায় আমার কাছে অসহায় কইয়া একেবারে নিম্নমানের টাকা দিয়ে আমার কাজ করেছে, ওদের থেকে এক একটা রুগী থেকে দশ হাজার টাকা করে নিছে। এই এক গেছে ঘটনা। এই প্রতারক আমি দেখলে চিনি, এদেরকে ফিরে দিই, আমি দেখলে বুঝতে পারি, আল্লাহ পাক আমাকে সে মেধা দিছে। আমার এলাকার এক লোক, সে তার বউ অসুস্থ হয়েছে, সে সিএনজি চালায়, তার স্ত্রী অসুস্থ হয়েছে, শ্বশুর বাড়িতে টাকা দিছে, সে ওই টাকাতে অসহায় হয়ে সে ওই টাকা মেরে দিছে। এরপরে তার এক একে আরো তিন চারটা রুগী আছে, সকল রুগীর থেকে সে এইভাবে টাকা মারছে। ওর রুগীরা বিশ্বাস করে তার হাতে দেয়, আমার কাছে নিয়ে আসে, সে টাকা নিয়ে ওদের থেকে টাকা লয়ে যায়। তো এই প্রতারক দেখলে আমি প্রতারক, আমি কোনো প্রতারকের শিকার হইতে চাই না, কোনো প্রতারক আমি পাত্তাও দিই না। এবং আমি এই জন্য আমি রুগী ফিরে দিই অনেক সময়। আমার আরেকটা বৈশিষ্ট্য, আমি যেই সময় টাইম দিব ওই নির্ধারিত টাইমে যদি কোনো রুগী না আসে আমি ওই রুগীর কাজ করি না। যদি কোনো লোক এসে আমাকে বলে হুজুর আপনি কবিরাজি করেন, তাহলে আমি তার কাজ করি না। কেউ যদি এসে বলে হুজুর আপনি কি তাবিজ তোমার দেন, তাহলে ওই রুগীর আমি কাজ করি না। এই সমস্ত কারণে আমি মানুষকে ফিরে দিই। আর তদবির বই কিনতে আসলে অনেক হয়রানি করে, আপনাদেরকে বলি, আমার থেকে কিছুদিন আগে একটা বই নিচে তিব্বে রুহানি, তিনশো টাকা মূল্য। এই লোকে আমাকে ইমুতে নক করছে, হোয়াটসঅ্যাপ এক একে তিনটা হোয়াটসঅ্যাপ দিয়ে সে আমাকে হয়রানি করছে, সব তথ্য দিছি। সম্মানিত সুধী, এলাজুল কুরআন পেজ থেকে আপনাকে স্বাগত। আপনি কি তিব্বি রুহানি বই নিতে আগ্রহী? যদি আপনি তিব্বি রুহানি বইটি নিতে আগ্রহী হন তাহলে তিব্বি রুহানি বইয়ের মূল্য তিনশত টাকা ডেলিভারি চার্জ সহকারে। আপনি zero one seven two five one seven four three double seven এই নাম্বারে তিনশো টাকা বিকাশ করে আপনার নাম, থানা, জেলা, গ্রাম লিখে মেসেজ করুন। অর্ডারটি কনফার্ম করা হলে চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনার হাতে বইটি পৌঁছে দেবে। যদি লেখাটি পড়ার জন্য জাজাকাল্লাহ করে। এত সুন্দর করে দেওয়ার পরও হযরত কোন নাম্বারে টাকা পাবো পাঠাবো, হ্যাঁ পরে কয়দিনে পাবো, হ্যাঁ বই তারিখে আর একটা কম জানে। আর একটা বই পাঠাইতে একশো বিশ টাকা নেয়, অনেক সময় অনেক সময় একশো তিরিশ টাকা নেয়। হ্যাঁ পরে এটার প্যাকিং করা লাগে, তাহলে আপনার একটা বইয়ের দাম একশো সত্তর টাকা পড়তেছে। সে আমার চারটা টাকা তো হয়রানি করছে। এরপরে কি করছে, তার নাম্বার না, সে কিন্তু শুধু তার চট্টগ্রাম লিখে দিছে আর ওই এলাকার নাম লিখে দিছে, কিন্তু তার থানা কোনটা, জেলা কোনটা, মোবাইল নাম্বার কিছু না। তাকে চারবার পাঁচবার করার পরে শুধু মোবাইল নাম্বারটা দিছে। স্টার ফার্স্ট আমরা যদি পাঠাই তাহলে সর্বপ্রথম মোবাইল নাম্বার চাই, তারপর থেকে দাম চায়, নাম চাওয়ার পরে ঠিকানা চায়, ঠিকানা পরে কত টাকা মূল্য এটা চায়, তারপরে ওজন কত এটা চায়। এত কিছু এসে আমার কোনো তথ্য দিল না। আর আমি একটা বইয়ের জন্য তার এখন মোবাইল নাম্বার দিয়ে হ্যাকিং করে তার সব তথ্য বাইর করা আমার কি সম্ভব? তারপরে বই নেওয়ার পর ফাটাই দিছি, এরপর বারবার সে হুজুর আমি অন্য নাম্বার থেকে আপনাদের টাকা পাঠাইছিলাম, এই হয়েছে এই হয়েছে বিভিন্ন এরকম যত মানুষের বই নিয়ে হয়রানি করে। জন্য ভাই আমি তো সব আপনি চান এক একটা আমল এই বইয়ের ভিতরে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা স্যার, নয়টা তিব্বির মধ্যে নয়টা মক্কেল আমল দেওয়া আছে। আপনার কোর্স করে অনেকে কোর্স করে করে এসে একটা মক্কেল আমল পর্যন্ত তাদেরকে দেয় নাই। ঠিক আছে, কোনো কাজ শিখে আমার কাছে রমজানে একটা ছেলে আসছে, এই যে বহুত পারাপারি করে, এই ফলে কোনো হাজিরা জানা, কাজে জানে না, চোখ খুলতে পর্যন্ত জানে না। আর আমি কোর্স করেছে বারো হাজার টাকা দেয়, আমার দ্বারা আসলে অজুহাত। এই জন্য আমরা ইনশাল্লাহ রমজানে অনেকে আসতে চাইতেছেন, রমজান শেষ হয়ে গেছে, অনেকে রমজানে বলতেছে সাতাশ সাতাশে রমজানে আসবো, রমজানের পরে আমাদের মাদ্রাসা খোলা থাকবে, চাকরি বাকরি আমি পারবো না। যদি কেউ আসতে চান সেখানে আমার সাথে যোগাযোগ করে আসবেন, যোগাযোগ ছাড়া করে আল্লাহর বস্তি কেউ আমাকে আসে হয়রানি করবেন, আসবেন, আপনাকে আমি মুসাফির মানুষ ফিরে দিব, আপনি যদি বদলা দেন আমি অসুস্থ হয়ে যাবো, আমি এমনি অসুস্থ মানুষ, আমি তো কোনো বুজুর্গ না, কোনো আল্লাহ আল্লাহ না। ঠিক আছে, মেহরবানি করে যারাই আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন, এবং আমি যখন তদবির শিক্ষা কোর্স চালু করব ওই সময় আসার জন্য চেষ্টা করবো। তবে আমার দুর্ভাগ্য রমজানের সময় আমি দেইনি, এটা আমার ব্যর্থতা, আমি অসুস্থতার কারণে আসলে আমি ইয়া আর আমার মানুষের এই অত্যাচারের কারণে আমার এগুলো শিখাইতে মনে করে না, শুধু মাঝে মাঝে আল্লাহর ভয়ে যেন ইসলামী চিকিৎসা বাস্তবায়ন হোক এই জন্য শিখাই। এই জন্য যারাই আসবেন, যারা নম্র ভদ্র কোরআন এবং রসুলের হাদিসের দোয়ার মাধ্যমে তদবির শিখতে যারা আসবেন, এই সব কেউ তাবিজ, তন্ত্র মন্ত্র, ম্যাজিক, অলৌকিক কিছু আপনাকে দিব, মক্কেল দিব, জিন দিব, হ্যাঁ আপনাকে অদৃশ্য কিছু আমি কিচ্ছু দিতে পারবো না। আপনি আমার কাছে আসবেন, আমি যেভাবে বলবো, যেই জিনিসগুলো আপনি জানেন ওই জিনিসগুলো আপনাকে দিব, সিস্টেমটা আল্লাহ থেকে আপনি চাই নেবেন। যদি এটা হয় আইসা বলবেন এটা তো আমি জানি, আপনি এটা দিচ্ছেন, আর পারমিসে ওষুধের গুণগান জানে, কিন্তু কোন ওষুধ খেলে কি এটা সাইড এফেক্ট কি এটা জানে না। তা আপনি জানবেন, জানা জিনিস আমি দেবো, আপনি এসে বলেন ওদের আমি জানি, তাহলে লাভ হলো কি? আপনার তাকওয়া না থাকলে আসবে না। আপনাদের প্রতি কোনো রাগ না, ক্ষোভ না, কিন্তু আপনাদের আচার আচরণ কারণে আমি অসুস্থতার কারণে আমার খুব মনে কষ্ট আসে। আমি না শুধু আপনার বেলা যদি আপনাকে এরকম কেউ হয়রানি করে তাহলে আপনিও এরকম মনে কষ্ট নেবেন। কেন অসুস্থ মানুষ আর মৃত সময় মানুষের শয়তানের ধোকা দেয়। কেন মানুষ মৃত্যুবরণ করে তখন তালকিন দেওয়ার কথা বলেছে কালিমা, কিন্তু তাকে বলে না তুমি পড়ো, এই কথা বলা নিষেধ। অসুস্থ সময় মানুষ শয়তান বেশি ধোকা দেয়, তার মেজাজ খিটখিট হয়ে যায়। এই জন্য মেহেরবানি করে আমার দিকে সুদৃষ্টি দিবেন, আপনাদের দিকে সুদৃষ্টি দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দুনিয়া এবং আখিরাতে কামিয়াব করে। আর একটি কথা, যার কিতাব পড়ে অধ্যয়ন করে তাকে সম্মান করার চেষ্টা করবেন। যদি সম্মান না করেন তাহলে আপনি সফল হতে পারবেন না। কেন যার কিতাব পড়বেন সে আপনার ওস্তাদ। আবু ইউসুফ বলছে যে ওস্তাদের হক আদায় করতে অমনোযোগী সে জীবনে সফল হতে পারে না। আপনি আমার তদবির কিতাব পড়ে আপনি আমার সাথে প্রতারণা করবেন, একজন লেখকের বই কিতাব পড়ে এলেম অর্জন করে আপনি তার সাথে প্রতারণা করবেন, তার সাথে খারাপ ব্যবহার করবেন, আপনি সফল হতে পারবেন না। একদিন না একদিন আল্লাহ আপনাকে ধরা দিবে। অনেকে আমার আমার কাছে পলন দিয়া মোবাইলে ফোন দিয়ে ফোন বারবার ফোন দিয়ে বলেন, হুজুর আপনার বই এত ভালো, এই তো কমেন্টও করে না। তারপরে একটা এই ভিডিও সাক্ষাৎকার দেন, আইসা বলে হুজুর অমুকে আমাদের সাথে জোর করে নিয়েছে। আর আপনি যদি সাক্ষাৎকার না দেন কে নেয় সে সাক্ষাৎকার কিভাবে নিতে পারে? আপনি ওনার প্রশংসা করে আসেন, আপনি আমার কাছে বদনাম বলেন, তাহলে আপনি তো বড় প্রতারক। এই জন্য বলবো, আপনি যে আপনি যদি পিতামাতা যদি কোরআন হাদিসের বাইরে অপরাধ করে সেখানে আল্লাহ মানতে না করছে, তাহলে আপনার ওস্তাদ যদি আপনি কোরআন হাদিসের বাইরে কিছু করে থাকে তাহলে আপনি তাকে ওস্তাদ মানবেন কেন? আপনি চুপ থাকেন। আমার সাথে অনেক মানুষ প্রতারণা করছে তদবির শিখাইতে নিয়ে, আমি তো তার কাছে ভিডিও বানাই না, তার বাবা কেউ বাবার বদনাম বলি না, আমি তাকে মাফ করে দিচ্ছি, আল্লাহ তাকে মাফ করে দেব। একটু মনে কষ্ট থাকে, সে সে আলেম, আমি মূর্খ, আমার সাথে কাজটা করলো কেন? এটা তা আমার জন্য দোয়া করবেন, মনে কষ্ট। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন শরীফ বুঝে বুঝে আমল করার মধ্যে তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মধ্যে, আমলে সলেহ করার মধ্যে তৌফিক দান করুক। কাল কিয়ামতের মাঠে তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে কথাগুলো বললাম, যদি এর ভিতরে কোনো কোরআন সুন্নাহর কথা হয়ে থাকে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাকে নাজাতের ফয়সালা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।